গতকয়েকদিনের ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে রাঙ্গামাটির কাপ্তাই নদের পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। লংগদু, বাঘাইছড়ি, বরকল, জুরাছড়ি ও বিলাইছড়ি উপজেলায় মানুষের যাতায়াত ও পণ্য পরিবহন সহজ হয়ে উঠেছে। লঞ্চ ও ইঞ্জিন চালিত নৌকা দিয়ে সরাসরি উপজেলাগুলোতে মালামাল ও যাত্রী পরিবহন করা যাচ্ছে। কাপ্তাই নদের পানি প্রবাহ বাড়ার সাথে সাথে পর্যটন ব্যবসাও জমে উঠেছে। নৌযানগুলো পর্যটকদের নিয়ে কাপ্তাই নদ ভ্রমণের পাশাপাশি পাহাড় ঘেরা প্রাকৃতিক ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে ট্যুরিস্ট স্পটগুলোতে সহজে চলাচল করতে পারছে। বৃষ্টির পর প্রাকৃতিক পাহাড়ি ঝর্ণাগুলো সজীব হয়ে উঠেছে। গত শুষ্ক মৌসুমে কর্ণফুলীর তিনটি শাখা চেঙ্গি, মাইনি, রাইংখ্যাং নদীসহ কাপ্তাই নদের পানি অস্বাভাবিকভাবে শুকিয়ে যায়। পানির অভাবে ছয় মাসের বেশি সময় রাঙ্গামাটির পাঁচটি উপজেলায় মানুষের যাতায়াত ও পণ্য পরিবহন কষ্টসাধ্য হয়ে পড়ে। পাহাড়ি ঝর্ণাগুলো পানি শূন্য হয়ে পড়ে। গত কয়েকদিনের বৃষ্টি ও পাহাড়ি ঢলে কাপ্তাই নদের পানি যেমন বাড়তে শুরু করেছে, তেমনি পাহাড়ি ঝর্ণাগুলো সজীব হয়ে উঠেছে।